ভরাডুবি। কাজ হলো আল্লাহ পাকের ইবাদত করা। এই কাজ না করে শুধু বড় বড় আশা করা এবং আকাশ কুসুম চিন্তা করা একটা বড় রকম ফেতনা। যেমন কেউ কেউ বলেন, যদি প্রত্যেক মুসলমানের কাছ থেকে এক পয়সা করে চাঁদা নেওয়া যায় তবে লক্ষ কোটি টাকা জমা হয়ে যাবে, তারপর সেই টাকা মুসলমানদের কল্যাণে ব্যয় করা যাবে। আবার কেউ কেউ বলেন, যদি সূরা বাকারা এক মিনিটে সাতবার পড়ে নেওয়া যায় তবে সাত আসমানের বাদশা হয়ে যাওয়া যায়। এইসব কল্পনায় কষা হিসাব বাস্তবে কোনো কাজে আসে না। যেমন এক মুদির দোকানদার মহিষের গাড়িতে করে তার বিবি বাচ্চা নিয়ে সফরে বাহির হলো। কিছু দূর অতিক্রম করার পর রাস্তায় এক নদী পড়ল। গাড়ি থামিয়ে সে চিন্তা করতে লাগলো, নদী পার হবে কিভাবে। অবশেষে ভাবল, নদীর পানি মেপে দেখা যাক। মেপে দেখলো কোথাও গিরা পানি, কোথাও হাঁটু পানি, কোথাও কোমর পানি, কোথাও বুক পানি, আবার কোথাও গলা পানি এবং কোথাও বা মাথার উপরে। এইবার সে ভাবল, এই মাপটির একটি গড় হিসাব বাহির করে দেখা যাক কত হয়। কাগজ কলম নিয়ে সে হিসাব কষতে বসে গেল। হিসাব করে দেখে নদীতে গড়ে কোমর সমান পানি আছে। সে খুশি হয়ে নদীতে গাড়ি নামিয়ে দিল, কারণ কোমর পানিতে গাড়ি ডুববে না। কিন্তু গাড়ি যেই নদীর মাঝখানে গেল আর অমনি গাড়িটি পানিতে তলিয়ে গেল। অনেক কষ্টে সে সাঁতরিয়ে যখন কোলে উঠল তখন দেখে বিবি বাচ্চার লাশ মরে ভেসে উঠেছে। কাগজের হিসাব তো ঠিকই আছে, অথচ পরিবার ডুবল কেন? এ কথা সে বুঝতেই পারল না। তাই কাগজের হিসাবই যথেষ্ট নয়, বুদ্ধিরও প্রয়োজন আছে, আর সেই জন্যে জ্ঞানী আলেমের পরামর্শ নেওয়া দরকার।